আসসালামু আলাইকুম, চলে আসলাম আপনাদের জনপ্রিয় শপ Banglar Achol থেকে। Banglar Achol যখন আসে অবশ্যই কাস্টমারদের ডিমান্ড ফুলফিল করে আসে। ঈদের আগে এই গুজরাটি ড্রেসের অনেক আপুদের অফার, মানে আমাদের কাছে রিকোয়েস্ট ছিল যে ভাইয়া গুজরাটি ড্রেসগুলো আমাদেরকে ডেলিভারি দেন। যে পরিমাণ স্টকে ছিল সবগুলো কিন্তু আমাদের অফলাইনেই সেল হয়ে গেছে, মানে আমাদের শপই হিউজ পরিমাণ সেল হয়ে গেছে। তো আবার নতুন করে ঈদের পরে স্টক হয়েছে ইনশাল্লাহ। বেশি ডিজাইন স্টক হয়নি, দুইটা ডিজাইন স্টক হয়েছে। আপনাদের আজকে একটা ডিজাইন দেখাবো, পরবর্তী ভিডিওতে ইনশাল্লাহ পর আরেকটা ডিজাইন দেখিয়ে দিব। দ্রুত এই গুজরাটি ড্রেসগুলো কিন্তু আপনারা আপনার পছন্দের কালারটি আজই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন, কারণ স্টক আসার সাথে সাথে কিন্তু অনলাইন থেকে অফলাইনে আমরা দ্রুত এইগুলা সেল করে ফেলি। সম্পূর্ণ হান্ড্রেড পারসেন্ট গুজরাটি ড্রেস যদি নিতে চান কারচুপির কাজের ভিতরে কটন বডির, তাহলে আজকের ভিডিওটা আপুদের জন্য। একদম সামনে থেকে ক্লোজলি দেখায় দেন ভাইয়া, কাজগুলো দেখায় দেন। সম্পূর্ণ কিন্তু অল ওভার বডিতে যে কাজটা আছে এটা কিন্তু আপনার কারচুপির কাজ। হাতার কাপড়টা আলাদা হবে, লং পাবেন আপনারা ফিফটি, হান্ড্রেড পার্সেন্ট কটনের। এটা হলো ফ্রন্ট সাইড, পুরাটা বডিতে একদম নিখুঁত সুতার কাজ করা, যেটা আপনারা বাস্তবে না দেখলে বুঝতে পারবেন না। সম্পূর্ণ গুজরাটি ড্রেস, হান্ড্রেড পার্সেন্ট কারচুপির কাজ করা। এটা হলো ব্যাক সাইডটা দেখেন, হাতার কাপড়টা কিন্তু আলাদা হবে। লং পাচ্ছেন আপনারা ফিফটি, এবং এটা ওড়নাতেও কিন্তু কাজ করা থাকে এই গুজরাটি ড্রেসগুলোতে। এবং সালোয়ারটা কিন্তু একদম প্রিমিয়াম সুইস কটনের আড়াই গজের সালোয়ার। ওড়নাগুলা কিন্তু ইন মানে এত সুন্দরভাবে কাজ করেছে, নিখুঁত কাজ করা। আসলে এই কাজগুলো আমাদের দেশে করতে পারবে না। গুজরাটি ড্রেসগুলা কিন্তু কাজগুলা কিন্তু তারা এত সুন্দরভাবে নিখুঁতভাবে কাজ করে যে বাস্তবে না দেখলে আপনারা বুঝবেন না। পুরাটা বডিতে কাজ করা, পুরাটা ওড়নাতেও কিন্তু কাজ করা। ওড়নাটা হবে পাঁচ হাতের ওড়না, অনেক বড় ওড়না। চারটা কালার হবে, চারোটা কালারই কিন্তু অনেক সুন্দর। যার যে কালারটি পছন্দ হবে আপু অবশ্যই অবশ্যই হান্ড্রেড পারসেন্ট কালারগুলো কিন্তু স্ক্রিনশট দিয়ে আপনার পছন্দের কালারটি কিন্তু Banglar Achol পেজ থেকে অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে নাম্বারে আপনার স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। ইনশাল্লাহ সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে আমরা এই প্রোডাক্টগুলো সেল করছি। প্রাইসটা কিন্তু আগের মতনই থাকবে, নতুনভাবে প্রাইজের কোনো প্রাইস কমেনি, তাই আমরাও যে প্রাইস আগে সেল করতাম সেই প্রাইজে আপনাদেরকে দিচ্ছি। একবার সামনে থেকে দেখাই দেন ক্লোজলি। তো সুন্দর ড্রেস, কত সুন্দর কাজ করা দেখেন, হান্ড্রেড পার্সেন্ট নিখুঁতের ভিতরে। এবং অরিজিনাল একটা প্রোডাক্ট যদি নিতে চান তাহলে অবশ্যই Banglar Achol-এর পেজটাকে রেগুলার ফলো রাখতে হবে। আপনার মূল্যবান একটি লাইক কমেন্টস করে আমাদের পাশে থাকবেন, এটাই আমাদের কামনা। আমরা দীর্ঘদিন যাবৎ অফলাইনে বিজনেস করে আসছি, ইদানিং আমরা নতুনভাবে অনলাইনটা চালু করেছি। ইনশাল্লাহ সুনামের সহিত আপনাদেরকে আমরা দীর্ঘদিন অফলাইনে বিজনেস করে আসতেছি, এখন আমরা অনলাইনে যাদের কাছে পণ্য সেল করতেছি সারা বাংলাদেশে, যারা আমাদের কাছ থেকে নতুনভাবে নেবেন এবং যারা পুরাতন নিয়েছেন তাদের সাথে যদি পারেন আপনারা কন্ট্যাক্ট করে দেখবেন যে Banglar Achol যে প্রোডাক্টগুলো দেয় অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট মানসম্পন্ন প্রোডাক্ট দিয়ে থাকে আপনাদেরকে। দেখেন কত সুন্দর ড্রেস, এটা ব্ল্যাকের ভিতরে কিন্তু এত সুন্দর ডিজাইন, ইনশাল্লাহ একটাও ফেলে দেওয়ার মতন না, কোনো কালারই আপনি বাদ দিতে পারবেন না, খুবই সুন্দর। দেখেন ব্যাক সাইডটা দেখেন। ভিডিওগুলো আমাদের একটু লং হয়ে যায়, যেহেতু সম্পূর্ণ ভিডিও সম্পূর্ণ প্রোডাক্টটা আমরা খুলে দেখিয়ে দিই এবং যে টাইপের প্রোডাক্ট আপনাদেরকে দেখাচ্ছি ইনশাল্লাহ সরাসরি আপনারা কিন্তু ডেলিভারি ম্যানের হাতে সেই প্রোডাক্টই আপনার আপনারা পাবেন। কোনো রকম ভেজাল পণ্য আমরা সেল করি নাই অনলাইনে, যেহেতু আপনারা আমাদেরকে ট্রাস্ট করে না দেখিয়ে ভিডিও দেখে আমাদের প্রোডাক্টগুলো নিতে আসেন, সেই ক্ষেত্রে অবশ্যই আমরা চেষ্টা করব কি আপনাদেরকে গুণগত মানসম্পন্ন প্রোডাক্ট দেওয়ার জন্য। এই গুজরাটি ড্রেসগুলো কিন্তু আমাদের সবচেয়ে বেশি ঈদের সময় সেল হয়েছে অনলাইনে, আপনার চিটাগং, নোয়াখালী এইটা এই সাইটগুলোতে, রংপুরের সাইটগুলোতে। তো ঢাকার পার্শ্ববর্তী যারা আছে তারা আমাদের শপে এসে এই প্রোডাক্টগুলো নিয়ে গেছে। লাস্ট কালারটা দেখাবো, একদম সবার পছন্দের কালার ইনশাল্লাহ, সবার পছন্দ হবে ইনশাল্লাহ। আচ্ছা, প্রাইসটাও বলে দিচ্ছি, এটা দেখানোর সাথে সাথে প্রাইসটা আগের প্রাইসে থাকবে ওনলি পনেরোশো পঞ্চাশ টাকায়। এই গুজরাটি কটন ড্রেসগুলো কিন্তু Banglar Achol থেকে আপনারা আবার পুনরায় কিনে নিতে পারবেন। যারা নিয়েছেন, যারা অনেক অর্ডার ছিল নতুনভাবে তারা আবার নিতে পারবেন। যারা স্টকে না থাকার কারণে আমরা দিতে পারিনি, তারা কিন্তু দ্রুত আপনার পছন্দের কালারটি আজকে আজকে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। এই গুজরাটি ড্রেসগুলো মাত্র পনেরোশো পঞ্চাশ টাকায় সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে Banglar Achol এই প্রোডাক্টগুলো কিন্তু আপনাদেরকে দিচ্ছে। হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতরে আরেকবার বলে দিই, লং পাবেন ফিফটি, পায়জামা কাপড় পাবেন আড়াই গজ এবং রং কষের গ্যারান্টি থাকবে একশো পার্সেন্ট। আর এটা হলো আপনার ওড়নাটা থাকবে পাঁচ হাতের ওড়না। এরকম আর নতুন নতুন ভিডিও পেতে চাইলে Banglar Achol-এর ইউটিউব পেজটা এখন পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই Banglar Achol ইউটিউব পেজটাকে, Banglar Achol নামই আছে, ইউটিউব পেজটাকে সাবস্ক্রাইব করে দিবেন এবং আমাদের Banglar Achol পেজটাকে বেশি বেশি করে আপনার লাইক শেয়ার কমেন্টস করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ, আল্লাহ হাফেজ।